বলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Ishani's vlog একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখন বাজে বিকাল 5টা, আর আমরা এখন একটু বেরোবো। আমরা বলতে আমি আর মা। তো আমার একটা ফ্রেন্ডদের বাড়িতে যাব, আমারও ফ্রেন্ড আসবে, মামেরও ফ্রেন্ড আসবে। তো আমাদেরকে মামের বাবা দিয়ে আসবে। এই দেখো মাম একা একাই নিচে চলে এসেছে। তো আমরা এখন যাচ্ছি ফ্রেন্ডদের বাড়িতে। তো ওখানে অনেক মজা হবে, আর আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে মামের বাবা, এবার আমরা যাব। চলো।
মামের বাবা আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে, আবারও নিতে আসবে। আর এই দেখো রাস্তায় সবাই দাঁড়িয়ে আছে, সব ফ্রেন্ডরা একসাথে সবাই যাব। এই দেখো মামের একটা ছোট্ট ফ্রেন্ড, মামেরও ফ্রেন্ড এসেছে, আমাদেরও ফ্রেন্ড এসেছে। তো এই দেখো আমরা ফ্রেন্ডদের বাড়িতে চলে এসেছি। তো আমরা এখন সবাই একসাথে যাচ্ছি ফ্রেন্ডদের বাড়িতে।
দুইটা সিঁড়ি।
কথা বলবো, এই খাওয়া দাওয়ায় যদি সময় কাটিয়ে দিই।
আর গল্পটা
Thank you বলবে সবাই, thank you বলবে। সোনামা বসো বসো, আন্টি দেবে, বসো বসো। আন্টি দিদা thank you বলবে কিন্তু। Thank you বলো, thank you বলো। সোনামা thank you বলতে হয়। Thank you aunty বলতে হয়। আমি।
আমি ক্যামেরাম্যান পাইনি।
এই সবাই বাই করো, এই বাই করো লাবণী, সবাই বাই। এই বাচ্চারা, এই সবাই বাই বাই করো, সবাই বাই বাই করো, এই সবাই বাই বাই করো।